না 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 না, ওকে করো না মানা, ও যে যাবে যমুনায়, সেথা আছে যে কানা, সে তো কালিয়া সোনা, মোমো আখি আয়না, মোমো মন ময়না। ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না, ধিত্তা না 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 না। রাধা নাচে গো, রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। এ যমুনা কূলে, এ কদম্ব তলে, যমুনা কূলে, কদম্ব তলে, তার গলায় ফুল মালা পরাবো। রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। এ রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। বিনা মেঘেতে নাচে গো ময়ূর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর। বিনা দোষেতে কলঙ্ক লাগিল, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো। তাধানি তাধানি তার বাঁকা চাহনে, এসে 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 নীলের হৃদয় খানে, আমার কানুর বাঁশি আজ বাজে গো। রাধা গায়ে গো, গায়ে গো, আজি গায়ে গো, এ রাধা নাচে গো, নাচে গো, আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
এই গোরা দেহে তব শ্যামল রঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ, কত যে রূপ তার সে একই অঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ, হাসে গো ডাকে গো ও মুখ চন্দ্রমা, তোমার ওই রূপের নেই যে উপমা। আমার কানুর বাঁশি আজ বাজে গো, রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, রাধা নাচে গো, এ রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটার প্রথম দিকটা দেখতেই পেলে আমি কোনো ভয়েস দিইনি, এটা লাস্টের দিকে আমি ভয়েস দিয়েছি। দেখো এই যে এখানে পুজো করতে এসেছি, এখানে হচ্ছে কি পুজো হচ্ছে, সেখানে আমরা পুজো করলাম। পুজো করে তারপরে এই যে এখন এখানে কীর্তন হচ্ছিলো, কীর্তনটাও শেষ হয়ে আছে। এই যে কীর্তন শেষ হওয়ার পরে এখন সবাইকে প্রসাদ বিতরণ করবে, সেটা হচ্ছে সেই জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি, প্রসাদ নেব। এখানে ধরো কাঁঠাল, আম, তারপরে কলা, চিড়ে এই সব দিয়ে প্রসাদ হয়। সেই প্রসাদ নেওয়ার জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো সে সবাইকে পাতা দিয়েছে, পাতাতে করে সবাইকে প্রসাদ দেবে, কিন্তু কেউ বসে নেই, সবাই দাঁড়িয়ে। দেখতে পাচ্ছি ওই যে কাঁঠালের ঝুড়ি, একটা ঝুড়ি পুরো কাঁঠাল ভরা ছিল, সবাইকে দিচ্ছে। তারপরে দেখো এই যে আমি যখন পুজো করি তখন কিন্তু দেখা গিয়েছিল কাঁঠাল। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য।